এক মিনিট, অপরিচিতা কে এই ছেলে? ও ইহান, আমার ভালোবাসা, আমি ওকে ভালোবাসি। ও কিন্তু তুমি যে আমার স্ত্রী, আমিও তো তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না, আর কোনোদিন আমি আপনাকে ভালোবাসতে পারবো না। তাহলে তুমি কি চাও? কি আর চাইবে, আমাকে চায়। আর তাই আপনি ওকে ভালোই ভালোই তালাক দিয়ে দিবেন, নইলে জোর করে বিয়ে এবং সংসার করার অপরাধে আমি আপনাকে সুন্দর করে পুলিশে দিয়ে দিব। সব বুঝলাম অপরিচিতা। যদি অপরিচিতা চায় আপনার সাথে জীবন কাটাতে, তবে আমি তাই করব, কারণ আমি ওকে ভালোবাসি আর আমার কাছে ওর সুখটাই সবচেয়ে বড় কথা। তাহলে আর কি, চলো আজিজা, আমরা এখনই হসপিটালে গিয়ে কাজ সেরে আসি। আমার কথা এখনো শেষ হয়নি। কি কথা? আমি ওকে ওর সুখের জন্য ছাড়তে পারি, তবে আমার সন্তান ছাড়তে পারবো না। মানে মানে হচ্ছে ও আমাকে ছেড়ে আপনাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবে, কিন্তু আমি কি করব। আমার তো একটা বেঁচে থাকার অবলম্বন লাগবে, কারণ আমি তো আর বিয়ে করব না। তাই আমি আমার সন্তানটাকে নিয়ে আমার জীবন কাটিয়ে দিব। তাই আমি আমার সন্তানটাকে চাই, ওকে আমাকে দিয়ে দিলেই আমি অপরিচিতাকে ছেড়ে দিব, যদি অপরিচিতা চায় সেটা। আর যদি আমার সন্তানের কিছু হয় তাহলে আমি না অপরিচিতাকে ছাড়বো আর না আপনাকে। আপনি যা বলছেন ভেবে বলছেন তো? এটা কিভাবে সম্ভব? আমি জানি না আপনারা কি করবেন, কিন্তু আমি আমার বাচ্চা চাই। ইহান অনেকটা রাগ দেখিয়ে সেখান থেকে চলে গেল। পারে তো আমার গায়ে হাত তুলে, এমন একটা অবস্থা। রিনান আমার চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ভেতরে চলে যায়। আমি পড়ে যাই একদম মাঝখানে। কি করব কিছুই ভেবে উঠতে পারছি না। মাথা যেন একদম কাজ করছে না। একদিকে ইহান, অন্যদিকে রিনান, আর আমার পেটের অবুঝ এক প্রাণ। ও তো কোনো দোষ করেনি, তাহলে আমি কেন ওকে আমার শাস্তি দেব? কিন্তু আমি তো রিনানকে ভালোবাসি না, আমি ইহানকে ভালোবাসি। আর ইহান আমাকে এ বাচ্চা সহ কখনোই একসেপ্ট করবে না। এদিকে রিনানও বাচ্চাকে চায়। উফ, কিছুই ভাবতে পারছি না আমি, কি করব আমি এখন? রাতে খাওয়া দাওয়া সেরে রিনান আমার রুমে শুতে আসে। আপনি আপনি এখানে কেন? যান, বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যাবেন। সাহস কত বড়, আমার রুমে আপনি শুতে এসেছেন। আম্মুই তো আমাকে বললেন তোমার রুমে শুতে। তাছাড়া আমরা তো স্বামী স্ত্রী, তাই না? সমস্যা কোথায়? একদম চুপ, আপনি কোনো কথা বলবেন না। আমি আপনাকে স্বামী হিসেবে একদম মানি না, কতবার বলবো? তাহলে আমি এখন কি করব? গিয়ে আপনার আম্মুর সাথে শোন। কি যে বলো না, আমি এখন বড় হয়েছি না, এখন কি আম্মুর সাথে শোয়া যায়? বলছে রে। হোয়াট? আম্মু দেখেন, অপরিচিতা আমাকে রুম থেকে বের করে দিচ্ছে। আমি লাফ দিয়ে গিয়ে খপ করে রিনানের মুখ চেপে ধরলাম। ফাজিল ছেলে, এত জোরে জোরে চিল্লায়, মানুষ শুনলে কি বলবে? রিনান চুপ করে আমার কথা শুনছে। একবার আমার ঠোঁটের দিকে তাকায়, একবার আমার চোখের দিকে তাকায়, একদম চুপ হয়ে আছে। উফ, কি যে জ্বালায় পড়লাম আমি। কি একটা ডিসিশন নিতে হবে আমার। আচ্ছা, আজকের মতো চুপচাপ সোফায় শুয়ে পড়ুন, কোনো সাউন্ড যেন না শুনি। আর ভুলেও কিন্তু আমার কাছে আসার চেষ্টা করবেন না, নইলে কিন্তু খুব খারাপ হবে। কি করবে? জড়িয়ে ধরবে? ওফ, রিনানকে আমি ধাক্কা দিয়ে সোফায় ফেলে দিলাম। এখানেই থাকুন। আর আমি একটা ছুরি নিয়ে আমার খাটে শুয়ে পড়লাম।
ছুরিটা বালিশের নিচে রাখলাম যাতে ও না দেখে। চোখ বন্ধ করে শুয়ে আছি প্রায় 1 ঘন্টা, কিছুতেই ঘুম আসছে না। হঠাৎ অনুভব করি রিনান ধীর গতিতে আমার কাছে আসছে, আর আমিও ধীরে ধীরে আমার এক হাত বালিশের কাছে নিলাম। কিন্তু রিনান এসে আমাকে অবাক করে দিয়ে ওর বাম হাত আমার কপালে রাখলো আর ডান হাতটা রাখলো আমার পেটের উপরে। যেই না আমি কিছু বলতে যাব আর তখনই মা ঘুমিয়ে গেছে না, আমার বাবুটা একা জেগে আছে বুঝি, এই তো বাবা এসে গেছি, আর একা একা বোর হতে হবে না। রিনান একা একা কথা বলছে, তাই আমি আর চোখ খুলিনি, কিছু বলিও নি, চোখ বন্ধ করে আছি। তুমি যখন পৃথিবীতে আসবে আমি আর তুমি দুজন মিলে আম্মুকে শাস্তি দিব, কেমন? পচা মা কিভাবে আমার বাবুটাকে জাগিয়ে রেখে একা একা ঘুমাচ্ছে। তোর মা যদি আমাদের দুজনকে ছেড়ে চলে যায় তখন কি হবে আমাদের? তোর মা কি সত্যি আমাদের ছেড়ে চলে যাবে রে? কি বলছিস? যাবে না, তাই যেন হয় রে। আমি যে তোর মাকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি একদম থাকতে পারবো না। ওই তো ভালোবাসা কি আমাকে তো শিখিয়েছে। জানিস শোনা, তোর মা আমাকে ভুলে গেছে, কতই না ভালোবেসেছিল আমাকে একদিন, আর আজ সে কিনা সব ভুলে গেছে। কিন্তু তোর বাবাকে কোনোদিন ভুলে যাস না, তুই যে আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আমার বাপ পুত বা বাপ বেটি সারা জীবন দুজন দুজনকে আঁকড়ে ধরে রাখবো, কেমন? আচ্ছা তুই ঘুমা এবার, তোর মা আবার জেগে গেলে আমাকে ভুল বুঝবে, আমি তাহলে এখন যাই। কথাগুলো রিনান আমার পেটে হাত রেখে ওর বাচ্চার সাথে বলছিল, যে বাচ্চাটা এখন আমার গর্ভে। তারপর আমার মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে কপালে অনেকটা কাছে এসেও ঠোঁটটা সরিয়ে নিল। না না, এখন যে আমি তোমায় চাইলেই ছুতে পারি না, সেই অধিকার তো তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, একদম কেড়ে নিয়েছো। ওর এক ফোঁটা চোখের পানি আমার উপর পড়লো আর ও আমার কাছ থেকে চলে গেল। সকাল হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না, সকালটা কেমন যেন বিষণ্ণ লাগছে। ঘুম ভালো হয়েছে, আপনার কি তাতে? আমার ঘুম ভালো হোক কিংবা না হোক, না কিছু না। তাহলে সরি। রিনান চলে গেল। আম্মু খাবারগুলো আমি নিয়ে যাই। এ কি বাবা, তুমি উঠে গেছো? হ্যাঁ, কখন? এখানে এসেছো কেন? যাও যাও ডাইনিং রুমে গিয়ে বসো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। না আম্মু আপনি দিন, আমি নিয়ে যাই। তুমি নিবে? আমার মা রান্না করতো, আমি তো মাঝে মাঝে তাকে হেল্প করতাম। আপনিও তো আমার মায়ের মতো, আপনাকে হেল্প করলে সমস্যা কি? মায়ের মতো না বাবা, আমি আদ্রিজার মায়ের সাথে তোমারও মা। রিনান খাবারগুলো টেবিলে এনে সাজাচ্ছে আর আমি দেখে অবাক হচ্ছি। নাস্তা করতে বসেছি আর আম্মুর ফোন বাজছে। আম্মু উঠতে যাবে আর রিনানি উঠে গিয়ে ফোনটা নিয়ে এসে আম্মুর হাতে দিল। আম্মু আব্বুর সাথে কথা বলছে। কথা বলেই কিছুক্ষণ পর আম্মু ফোনটা রিনানের হাতে দিল। আমি তো অবাক। আম্মু, আমি রাতে তোর আব্বুকে সব বুঝিয়ে বলে দিয়েছি। আম্মুর কথা শুনে আরেকবার অবাক হলাম। রিনান ফোনটা হাতে নিয়ে আব্বুকে সালাম দিল। আব্বু হাসি মুখে রিনানের সাথে কথা বলছে। এ কি, কারো কোনো সমস্যা নেই রিনানে, সবাই রিনানকে একসেপ্ট করে নিচ্ছে। আব্বু বললেন, আমি এক সপ্তাহের মধ্যে দেশে আসছি, এসে আবার তোমাদের বিয়ে দেব, তুমি কোনো চিন্তা করো না। রিনান আমার দিকে চেয়ে আছে। বাহ, আমার বিয়ে দিবে অথচ আমাকেই জিজ্ঞাসা করছে না। রিনান ফোনটা আমার দিকে বাড়িয়ে দিল। বাবা আমার সাথে কথা বলতে চেয়েছে। হ্যালো আব্বু। মা তুই কোনো চিন্তা করিস না, আমি এসে তোদের আবার বিয়ে দিয়ে দেবো, সব দিক আমি ম্যানেজ করে নেবো, চিন্তা করবি না একদম।
কিন্তু বাবা, আমি রেনান আসলেই খুব ভালো ছেলে, হয়তো এভাবে কি তোকে খুঁজতে আসতো, তোর দায়িত্বটা নিতে চাইতো? যেখানে তুই ওকে চিনিসই না, জানিসই না বলে তাড়াতে চাইছিস, সেখানে ও শুধুমাত্র তোকে ভালোবাসে বলে ওর সন্তানকে আপন করে নেবে বলে অসহায়ের মতো পড়ে আছে। অন্য কেউ হলে হয়তো তোকে ত্যাগও করতে পারতো, অথচ ও নিজে সব স্বীকার করে তোকে আপন করে নিতে চাচ্ছে। এ যুগে এমন ছেলে কখনো হয় না। আচ্ছা খেয়ে নে তোরা, আমি রাখছি, ভালো থাকিস। তুমিও ভালো থেকো। আমি আর আব্বুকে কিছু বলতে পারলাম না। নাস্তা করে নিলাম সবাই। আম্মু, আজ যদি আমি আর আপনি মিলে রান্না করি তাহলে কেমন হয়? তুমি রান্না পারো বাবা? হ্যাঁ আম্মু, অনেক রান্না পারি আমি। মাঝে মাঝে বাসায় রান্নাও করি মায়ের জন্য, মাকে রান্না করে খাওয়াই। আচ্ছা বাবা, আমরা দুজনেই তাহলে আজকে রান্না করব। আম্মু আর রিনান কিছুক্ষণ পর রান্নাঘরে চলে গেল। দুজন রান্নাবান্নার কাজে লেগে গেছে। দুজনের কত মিল, কত হাসাহাসি, ইস! আমি দূর থেকে শুধু এসব দেখছি। তাতে ইহানের কল। আমি কেন যেন ইহানের ফোনটা কেটে দিলাম। ইহান কিছুক্ষণ পর রেগে মেগে আমাদের বাসায় চলে আসে। আমি গেট খুলে দিতে ইহান আমার গলা চেপে ধরে। আমার ফোন কেন কাটলি তুই? খুব সাহস হয়ে গেছে না? ইহান ছাড়ো আমায়, আমি ব্যথা পাচ্ছি। ইহান আমাকে ছাড়ে না। হঠাৎ রিনান এসে ইহানকে টেনে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তোর এত বড় সাহস, তুই আমাকে ধাক্কা দিলি? ইহান রিনানের কলার টেনে ধরে আর একটা সজোরে থাপ্পড় দেয় রিনানকে। রিনান হাত তুলতে তুলতে গিয়েও আমার দিকে তাকিয়ে হাতটা নামিয়ে ফেলে, কারণ ইহান আমার ভালোবাসা বলে। এদিকে ইহান কলার ধরে রিনানকে ঝাঁকাতে থাকে আর অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে আর বলতে থাকে, এখন আমি ওকে তোর সামনে দিয়ে হসপিটালে নিয়ে যাব আর তোর বাচ্চাটাকে মেরে ফেলবো, আর তুই আমার কিচ্ছু করতে পারবি না। আমার আর সহ্য হচ্ছিল না। আমি এবার ইহানকে টেনে নিয়ে ওর গালে একটা কষে চড় বসিয়ে দিলাম। এত বড় সাহস তোর, তুই আমার স্বামীকে মারিস, তা আবার আমার সামনে। কি স্বামী? হ্যাঁ স্বামী। আর তুই কিভাবে ভাবলি তোর জন্য, এক অসভ্যর জন্য আমি আমার সন্তানকে হত্যা করব? আমি আমার আর রিনানের সন্তানকে জন্ম দেব, পৃথিবীর আলো দেখাবো, বুঝলি? হ্যাঁ, আজকের পর আমি যেন তোর ছায়াও না দেখি। কিন্তু আদ্রিজা, প্লিজ আমাকে ক্ষমা করবেন, আপনি আমার থেকে অনেক ভালো মেয়ে ডিজার্ভ করেন। So out. Adrija, ভুল করছো তুমি। না ভুল, আমি তো এতদিন ভুল করেছি, আজ নয়। Please go. আমি ফ্লোরে বসে পড়লাম। ইহান চলে গেল। রিনানও ফ্লোরে বসে আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু খেলো। আমি ওর বুকে মুখ গুজে কাঁদতে লাগলাম। Sorry Rinan, sorry, it's okay পাগলি। আমিও দেখি দূর থেকে চোখের পানি মুছছে। আব্বু এসে গেছেন কয়েকদিন হয়। আজ আমাদের দ্বিতীয় বিয়ে। পাত্রপাত্রী কিন্তু একই আছে। হ্যাঁ, আশেপাশের লোকজনকে নিমন্ত্রণ করা হয়েছে। রিনানের আত্মীয় স্বজন, মাও এসেছেন। সবাই আমাকে পেয়ে খুশি। এদিকে আমার আব্বু আম্মু, আত্মীয়রা সবাই খুশি। কিন্তু আমার যে রিনানের আত্মীয় স্বজনদের কাউকেই মনে নেই, এমনকি মাকেও না। তাতে কি, আমি না হয় আবারও সবাইকে আপন করে নেব নতুন করে, সবাইকে নতুন করে আবার ভালোবাসবো। যেভাবে রিনানকে আপন করে নিয়েছি, আদ্রিজা থেকে রিনানের অপরিচিতা হয়েছি। ও হ্যালো, শুধু কি গল্প করলেই হবে? দোয়া করতে হবে না? সবাই কিন্তু দোয়া করবেন আমাদের জন্য। আর হ্যাঁ, গল্পটি কেমন হয়েছে জানিয়েন কিন্তু।